গলা ব্যথা কমানোর প্রাকৃতিক উপায়। হঠাৎ করে শুরু হয়ে যেতে পারে গলা ব্যথা। গলা ব্যথা এত তীব্র হতে পারে যে খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিতে হয় অনেক সময়। সব সময় এই গলা ব্যথা নিয়ে ডাক্তারের কাছে যাওয়া সম্ভব হয় না। তাহলে কি করবেন? প্রকৃতির কাছে আছে সমাধান। ঘরোয়া উপায়ে কিভাবে গলা ব্যথা কমানো যায় এই বিষয়ে জেনে নিই ঘরোয়া উপায়গুলো। ১. লবণ পানি। আদিকাল থেকে গলা ব্যথার উপশম হিসেবে লবণ পানির ব্যবহার হয়ে আসছে। ১ কাপ গরম পানির মধ্যে 4 ভাগের 1 ভাগ চা চামচ লবণ মিশিয়ে নিন। দিনে 3 থেকে 4 বার এই পানি দিয়ে কুলকোচা করলে গলার ফারিঙ্গাল অঞ্চলের রক্ত চলাচল স্বাভাবিক হয়। এর ফলে ভেতরে জমে থাকা ঠান্ডা কফ বের হয়ে এসে গলা পরিষ্কার করে ফেলে। এছাড়া গলার ইনফেকশন অবস্থারও উন্নতি করে, ফলে গলা ব্যথা কিছুক্ষণের মধ্যেই নির্মূল হয়ে যায়। 2. গলা ব্যথা দূর করতে লেবু পানি। গলা ব্যথা দূর করতে লেবু পানি অনেক বেশি কার্যকরী। 1 কাপ পানির মধ্যে 1 চা চামচ লেবুর রস মিশিয়ে নিন। এবার এটি দিয়ে কয়েকবার কুলকুচা করুন। এটি গলার ভাইরাস এবং ব্যাকটেরিয়া দূর করে গলা ব্যথা কমিয়ে দেয়। 3. গলা ব্যথা দূর করতে হলুদ পানি। হলুদে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে যা ব্যথা উপশম করে থাকে। 1 কাপ গরম পানিতে হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ লবণ মিশিয়ে নিন। এরপর এটি দিয়ে কয়েকবার কুলকুচা করুন। কিছুক্ষণের মধ্যে গলা ব্যথা কমে যাবে। 4. গলা ব্যথা দূর করতে লবঙ্গ চা। 1 থেকে 3 চা চামচ লবঙ্গের গুঁড়া পানির মধ্যে মিশিয়ে নিন। এরপর এটি দিয়ে গলায় কুলকুচা করুন। এতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান থাকে যা গলা ব্যথা কমিয়ে দেয়। 5. গলা ব্যথা দূর করতে আদা, মধু, লেবু পানি। 1 চা চামচ আদা পাউডার কুচি, মধু, হাফ কাপ গরম পানি, 2 টেবিল চামচ লেবুর রস মিশিয়ে নিন। প্রথমে আদা পানি দিয়ে কুলকুচা করুন, তারপর লেবুর রস, মধু দিয়ে কিছুক্ষণ কুলকুচা করে নিন। এটি আপনার গলা ব্যথা কমানোর সাথে সাথে আপনার গলা পরিষ্কার করে দেবে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল Subsc করুন।